জয়রাম গুরু শক্তি মন্ত্র শিক্ষা চ্যানেল থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। দূরে কিংবা কাছে যে যেখান থেকে চ্যানেলটা দেখছেন, আশা রাখছি সবাই ভালো সুস্থ আছেন। আপনাদের ভালো সুস্থ থাকা একান্ত কামনা করি। আজকে একটা বিষয় আপনাদের মাঝে নিয়ে এসেছি। বিষয়টা হচ্ছে শত্রুর উচ্চাটন ক্রিয়া। এই ক্রিয়া প্রয়োগটা, আজকে যে প্রয়োগটা নিয়ে এসেছি, প্রয়োগটা অতি সহজ। আমার চ্যানেলের বিদ্যা যদি আপনাদের ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক শেয়ার করবেন। আর যারা মন্ত্র শেখার ইচ্ছুক তারাও আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনাদের একজন সঠিক ওস্তাদ তৈরি করব। যাই হোক, মন্ত্রটার দিকে যাওয়া যাক। মন্ত্রটা আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, ছোট্ট মন্ত্র, দেখে নেবেন। মন্ত্রটা একবার বলে দিচ্ছি, ওং হুং হাং অমুকং উচ্চাটন ক্লিং ফট সোহা। খুব ছোট মন্ত্র। মন্ত্রটা মুখস্থ করে নেবেন, একটা আগরবাতি ধরিয়ে মন্ত্রটা মুখস্থ হলেই কাজ হবে। স্বয়ংসিদ্ধ মন্ত্র। এই মন্ত্র কাজ করতে গেলে আপনাদের সজারুর কাটার সঙ্গে কাজ করতে হবে। মন্ত্রটা লাল কালি দিয়ে ভোজপত্রে লিখে তার উপরে এক ভিত সঙ্গে একটা সজারুর কাঁটা দেবেন। কাঁটা দিয়ে এই মন্ত্রটা একুশ বার পড়ে একুশটা ফু দেবেন। দেওয়ার পরে শত্রুর যে চলাচল রাস্তা, চলাচল রাস্তায় ওই সময় কাঁটাটা গেড়ে দেবেন। আর শত্রুর বাড়ি দরজায় পুঁতলে আরও বেশি কাজ হবে। খুব তাড়াতাড়ি দেখবেন আপনার শত্রু বরবাদ হয়ে গেছে, তার কায় কাজ কাম সব নষ্ট হয়ে সে বাড়ি ছেড়ে বাড়ি ছাড়ার জন্য প্রস্তুতি নেবে। এ পরীক্ষিত জিনিস, স্বয়ংসিদ্ধ মন্ত্র, বীজ মন্ত্র। যাদের বীজ মন্ত্রের সম্বন্ধে ধারণা আছে তারাই জানবেন মন্ত্রটা কীরকম কাজ করবে। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে যা আপনারা ভিডিওটা যাতে আপনাদের কাছে পৌঁছে যায়।